অবিশ্বাস্য হলেও সত্যি রাজ্যের বিভিন্ন জেলাকে পেছনে ফেলে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মথুরাপুর দুই নম্বর ব্লকের রায়দিঘি বিধানসভার নগেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতে সুন্দরবনের প্রত্যন্ত এলাকা কনকন দিঘি গ্রাম গঠিত হল জৈব গ্রামে যেখানে প্রায় তিন হাজার পরিবারের মধ্যে প্রায় নব্বই শতাংশ পরিবার রাসায়নিক সার ঔষধ বিসর্জন দিয়ে জৈব দিয়ে তৈরি ফসল খেয়ে সুস্থ সাবলীলভাবে জীবনযাপন করছে বিভিন্ন প্রশিক্ষণে প্রশিক্ষিত হয়ে বাড়ি বাড়ি তৈরি হচ্ছে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার এমনকি গাছের রোগ পোকা নিয়ন্ত্রণে সুসংহত পদ্ধতি মেনে বিভিন্ন জৈব পদ্ধতিতে গাছ গাছড়া দিয়ে তৈরি হয়েছে জৈব ঔষধ যা ব্যবহার করে রোগ পোকা নিয়ন্ত্রণে সাফল্য লাভ করেছে এলাকার চাষিরা প্রায় প্রতিটি পরিবারের মধ্যে চাষ হচ্ছে জমিতে মিশ্র ফসল যেখানে একটি বাগানে একই সঙ্গে চাষ হচ্ছে ফল গাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের সবজি মিশ্র ফসল দীর্ঘমেয়াদি এবং ফসল একই জমিতে লাগানো হয়েছে সহ বিভিন্ন ফলের গাছ যা আস্তে আস্তে বড় হচ্ছে এবং সেই গাছের হয়েছে শশা কুমড়ো এবং বিভিন্ন শাক সবজি শশার জন্য জাল দিয়ে তৈরি করা হয়েছে মাচা কুমড়ো গাছ নিচে ফলন দেবে এবং বিভিন্ন ধরনের শাকের চাষ করা হচ্ছে মাঝখানে যে লিচু গাছ রয়েছে যা প্রায় চার বছর পরে ফলন দেবে প্রত্যেকটি চাষের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে ভার্মিকম্পোস্ট নিজেদের তৈরি কেঁচো সার বাগানে তৈরি মাটির তলাতে রয়েছে ইরিগেশন পদ্ধতি যেখানে মাটির তলায় রয়েছে পাইপ বিছানো যার ফলে অল্প জল একই জায়গা থেকে মেশিনের সাহায্যে বাগানের চতুর্দিকে গাছের গোড়াতে ছড়িয়ে যাচ্ছে মুক্তি নামক সংস্থার উদ্যোগে মিশ্র চাষের প্রশিক্ষণে প্রশিক্ষিত হয়েছে এলাকার বহু চাষী যাদের সাহায্য পেয়ে এলাকা প্রায় তিন হাজার পরিবারের মধ্যে নব্বই শতাংশ পরিবার আর জৈব ফসল নিজেরা যেমন খাচ্ছে তেমনি অতিরিক্ত ফসল বিক্রি করে রোজগারের মুখ দেখছে রাসায়নিক বর্জন করে জৈব ফসল খেয়ে কিছুটা হলেও রোগ নিরাময় হচ্ছে দাবি চাষিদের পশ্চিম গ্রামের বাসিন্দা কনকন দিকে অঞ্চলে। আপনারা দেখছেন এখানে জৈব চাষ করেছি আমি জৈবতে সমস্ত গাছ চাষ করেছি এখানে আমার ফলের বাগান আছে তার পাশে আমি মাচা করেছি করে আমি শশা দিয়েছি এটা সাথি চাষ হচ্ছে আপনার হ্যাঁ সাথী চাষ আমার অ্যাকচুয়ালি এটা ফলের বাগান তার সঙ্গে আমি সাথী চাষটা করেছি কি করেছেন হ্যাঁ সাথী চাষ হিসেবে আমি শশা দিয়েছি ঝিঙে দিয়েছি আবার নিচে কুমড়ো দিয়েছি যেটা নিচেতে হবে জলের ব্যবস্থা কিভাবে হচ্ছে জলের ব্যবস্থা আমি ডিভিটিগেশন করেছি আপনারা দেখবেন এখানে পাইপ পাতা আছে যেটা ডিবি ইরিগেশান আমরা আমার পুকুর ছোট পুকুর এত বড় চাষ আমার অল্প জলে চাষ করতে হবে ওই কারণে আমি ডিবিটিকেশনটা এটা কি সম্পূর্ণ জৈব চাষ একদম সম্পূর্ণ জৈব চাষ আপনারা দেখছেন আমার এখানে ভার্মি কম্পোস্ট আছে সেই ভার্মি কম্পোস্ট দিয়ে তৈরি করা হয় এবং সেই ভার্মি কম্পোস্ট দিয়ে আমরা চাষ করি আর তাছাড়া বিভিন্ন কালচারও তৈরি করা হয় ভার্মি কম্পোস্ট ট্রেনিং কোথা পেলেন আমি ট্রেনিং পেয়েছি বিভিন্ন সংস্থা থেকে পেয়েছি সাথে মুক্তি এখানে মুক্তি নামক একটা সংস্থা আছে সেখান থেকেও আমরা ট্রেনিং পেয়েছি এই যে আপনার এই যে গ্রাম কত মানুষ চাষ করে এখানে কত মানুষ আছে এখানে তিন হাজারের মতো পরিবার আছে প্রায় নব্বই পার্সেন্ট পরিবার আমাদের অর্গানিক রাসায়নিক কি বর্জন একদম একদম রাসায়নিক বর্জন এটাকে কি জৈব গ্রাম বলা হচ্ছে এই এই কারণে এটা জৈব গ্রাম বলা হচ্ছে এবং আপনি প্রত্যেকটা বাড়িতে গেলে দেখবেন জৈব চাষ করে যদি জৈব তারা চাষ করে তাদের ভার্মিকম্পোস্ট অবশ্যই দরকার আর গরু অবশ্যই দরকার কারণ গোবর ছাড়া অর্গানিক চাষ করা যায় না আগে থেকে আপনারা লাভবান হচ্ছে না প্রচুর লাভবান হচ্ছে যেখানে আমার রাসায়নিকে গেলে একটা আমি ছোট্ট করে বলি একটা বাগানে দশ টাকা খরচ হতো সেখানে অর্গানিকে গেলে আমি সেই ফসল পাবো কিন্তু সেখানে আমার এক টাকা খরচ আপনার নাম আমার নাম প্রবীরপুর কাই বাড়ি বাড়ি পশ্চিম জোটা কাঁসারি পাড়া